হাই গাইস, তোমরা দেখতে পাচ্ছ আজকে আমি দোকানে এসেছি আমার ক্যামেরাম্যানের জন্য একটা গেঞ্জি কিনতে। আমি তার আজকে জন্মদিন, একটা গিফট করব, সেটা হচ্ছে গেঞ্জি। এই গেঞ্জিটা কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করো, কেমন হয়েছে গেঞ্জিটা তোমরা কমেন্ট করো।
ওই বাবা কই?
হাই গাইস, আমি আবার আজকে এই ক্যামেরাম্যানের গেঞ্জি যার জন্য একটা গিফট নিয়ে এসেছিলাম। তা সে আমি এসেছি তাদের বাড়িতে, আমার ক্যামেরাম্যানের বাড়িতে।
এখানে উঠবে এখন
এই যে
কেকটা মোমবাতি এই কেক কাটার সময়
আমি পেছন দেখাবো, এই কেক কাটা হবে, আজকে জন্মদিন তার, ও কেকটা দেখাচ্ছি, এই যে কেক।
কি?
হুম, তা কেকটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করো। এ হচ্ছে আমার ক্যামেরাম্যান,
তুমি একটু একটু এদিকে চেপে বসো
ঠিক আছে? হাই করে দাও, কিছু বলো।
সত্যি গো।
আর লাইট টাইট কই তোমার বাড়ি? লাইট না থাকলে হয়?
তোমার বাড়িতে আরো লাইট।
হ্যাঁ, আর বাড়িতে অনেক লোকজন আসে, এই যে দেখতে পাচ্ছ, বোন
অপমান করছো। কি কি রে
গিলাস ধুয়ে জল আনলাম কোথায়, এখন কি করলাম?
বোনাইরা সবাই আসে এখানে। হ্যাঁ, অনেকজনই আছে।
এই কেকটা সরা।
এ হচ্ছে আমার ছোট বোন, এ হচ্ছে বোনাই, আর এ হচ্ছে আমার দিদা, আর এ হচ্ছে আমাদের বড় বোন, মামার মেয়ে আর কি। এ হচ্ছে আমার ভাগ্নি, আর একটা ভাগ্নি আছে, এই ছোট্ট ভাগ্নি আছে এই যে।
এইটা দেখাও।
আর কই আর এক ছোট ভাগ্নি আরেকটা কই বাবা, তাদের দেখা যাচ্ছে না, সে ছোট একদম। হ্যাঁ, এই যে শুয়ে আছে এখানে, দেখতে পাচ্ছ এই যে।
একটা রয়েছে এই যে বাচ্চাটা দেখ।
আর এ হচ্ছে আমার ভাগনা, এই যে এ হচ্ছে আমার ছেলে। তা আমি জন্মদিনে আজকে আসলাম, তা তোমাদেরকে এবার সব চলো কারো কেক কাটো।
দেখ না, আগে আশীর্বাদ আগে।
না জন্মদিনটা করে নে,
ও আশীর্বাদ হোক,
ওই এটা এ করে নে,
হুম হুম
আশীর্বাদ হোক।
আশীর্বাদটা হয়ে নে। কেন তো
হুম এই যে আমার মামা আমার ক্যামেরাম্যানের দেখতে আশীর্বাদ করছে, তোমরা সবাই আশীর্বাদ করো, আরো যেন বড় হতে পারে।
দেখে তাহলে উঠে যাবে।
শঙ্খ বাজছে না শোনা।
হ্যাঁ, শঙ্খ বাজালি কাঁদে ও।
হ্যাঁ।
এমনি একটু উল্লু দে,
না, তুমি এবার দাও।
দাও তুমি আগে দাও,
আরো ক্যামেরা চলছে এখানে, বহুত ক্যামেরা চলছে।
দেওয়ার দরকার নেই। কারণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে বল হরে বল গুরুদেব। তারপর প্রদীপ দেবে, বড়টা দেবে, পল্লবী পল্লবী দেবে,
হ্যাঁ, সবাই দেবে,
হ্যাঁ, সবাই দেখ, সবাই
সবাই দেবে।
হ্যাঁ সবাই কম বেশি সবাই দেখ, আশীর্বাদটা করুক।
এই যে প্রদীপ দাও। মানে এই আমাদের বড় হবে।
আর আমাদের বন্ধুগণরা সবাই আশীর্বাদ করো,
বাজা, তুমি শঙ্খ নাও। এ আমাদের গেঞ্জি বড় হবে। ওই দেখ, মানে থালায় এই রেখে
হোক বড় হোক।
ও বাবা গুরুদেব রাধা গোবিন্দ রাধে রাধে তাই জয় গো।
দেন। মানে তুই শঙ্খ বাজাতে পারিস? এই শঙ্খ বাজাতে কমে কমে একটু উলুপ দাও, বড়দি দিচ্ছে মানে।
তিনবার তিনবার
দে দে দে।
দিদি আবার হাসছে।
অল্প অল্প করে।
কন্যা দেখে যেতে হুম। কি করে দেখ। মামার পাশে বস, মামার পাশে বসে বাবা দেবে।
একশো টাকা, একশো টাকাতে আশীর্বাদ হয় না।
ছশো টাকা দিয়ে দাও, ছশো।
হুম
না প্রদীপ দাও একটু।
প্রদীপ দাও, দাও দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
না, দে দে না, দে না, আমি রাখতে দেবো না।
দাও দাও দাও।
না, ওই
কে কে দিয়েছে?
হুম
দাও পপি দাও। হ্যাঁ ওই ফোন করে ডাকতে বললাম।
রানা মগরা ঘুরে বেড়াচ্ছে।
রানা
হ্যাঁ
তিনজন হয়েছে না? তোর ক্যামেরা আমি ধরছি, তুই যা,
আর রমিরে বল।
কি
তুই যা
হ্যাঁ তো
ওই তো
আশীর্বাদ কর।
দাও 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 দাও।
আর তুমি দাও না, দাও।
না ঠিক আছে।
আমি একটু আশীর্বাদ করে দিচ্ছি আমার ক্যামেরাম্যান যেন ক্যামেরাটা ভালো করে ধরতে পারে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
কি দেবো আগে এটা?
হুম, পেরেছে।
হ্যাঁ ধান আর দুব্বা একসঙ্গে নে।
এবার
চারজন হচ্ছে নি।
হুম পাঁচজন হলে হয়ে যাবে।
ওই তো, এবারে পপি দেবে, তুই দিবি, ওরা দেবে,
সবার তুলে
কি পাই দেবো না ধূপ দেবো? এ দেবো?
ওই তাপ দিতে হয়।
ও ঠিক আছে, চলুক, বেশি দেবো না।
অনেক কেটে গেছে।
পয়সা দিতে হবে?
ওই ভোর মরে না।
না
পয়সা দেবো আমি? পয়সা দিলাম না আজকে আমি, পয়সা নেই তো দেবো কানতে আমি। না না দেবো দেবো।
চালু করেছে।
এই দিলাম। হ্যাঁ
একশো পঞ্চাশ জামাটা দিয়ে দাও।
না বৌদি করে নাও।
হুম নাও এসো।
নাও।
দাও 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 দাও।
মা কই?
এই তো বসে রয়েছে। বলে কিরা
পারুলি ডাকলি
ডেকে আসলাম তো, রাত গেল।
হ্যাঁ ডেকে এসেছি তো।
বাড়ি নেই?
লালা না আসেনি।
ওই তো এবার কিছু দিয়ে নাও।
লাল আর লাল পড়ছে এখন সে।
কজন হয়েছে?
লালাদের আবার একদিন খাইয়ে দিস খুনি, বুঝলি?
পাঁচজন হলো।
পাঁচজন হয়েছে, তাহলে থাকার কাম দিতে হবে।
তুমি কিছু বলো।
পাঁচজন হয়ে গেছে।
হ্যাঁ,
ও
না না, প্রদীপ দাও, প্রদীপ দাও।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, এই যে দাঁড়া দাঁড়া নাও।
না দাও না, দাও না,
এই যে আমাদের গিফট,
হ্যাঁ
আরে পাঁচজন হয়ে গেছে তো, থাক।
তা কিছু বলো।
দে না, দে, তুই দে মানে।
একটু একটু দেখা একটুখানি।
সবাই লাইক কমেন্ট শেয়ার করে দাও।
না না, দিদি একটু বড়, একটু দে একটু, তোরা সবাই দিদি বড়।
ও দিয়েছে তো পাঁচজন নেই।
আর দাও না, একটু দিবি।
আমার লজ্জা লেগেছে।
এ মানে একটু দে, দিদি না, তোরা বড়।
লজ্জা আবার কিছু দে না, ওই সবাই একটু দে ধান।
দেবো না, এটা দিতে নেই।
আর আমার ক্যামেরাম্যানের আজকে বেশি বড় বড় জন্মদিনটা হচ্ছে না, ছোট্টখাটো হচ্ছে। আবার একদিনকে খুব বড় ধুমধাম করে করব, আছে
পরে হবে, এখন ছোটখাটো।
নে দে, আগে ধান আলু বলে
একদিনকে দেখা যাবে, একদিন বড় হোক সেদিনকে ধুমধাম করে, আর খুব ধুমধাম করে করা হবে। সেদিনকে তোমাদেরকেও সবাইকে ডাকা হবে।
কি করবো এবারে?
জল দে।
আর একবার দাও, দুবার দিয়ে
এক গাল দিতে নেই কুকুরি
ওরা ঠিক আছে,
সবাই
দে দে পল্লব
তাড়াতাড়ি
এক গাল করে দিস.
একটু দাও, শোনা একটু দাও দাও।
আবার আরেকজন কিরা দেবে?
দে দে রানিং এ দে, রানিং এ ঝপ করে দে।
আরে তোরা বড় না, দিতে হয়।
প্রদীপ দিয়েছে,
তা বড় তো আরেকজন কিরা দেবে? তারপরে কজন হয়েছে?
হয়ে গেছে না? কজন হলো দাঁড়া,
কত?
থাক
সাতজন হয়েছে, সাতজন,
সাতজন হয়ে গেছে।
থাক থাক থাক, আর দিতে না।
আর না প্রদীপ দিয়েছে।
সাতজন।
জোরে হাত তালি দিতে বলো।
Happy birthday to happy birthday
Birthday to you, happy birthday to
হাত তুলতো, হাত তুলতো।
happy birthday to
happy birthday happy birthday
happy birthday Raj ভাই। দাও সবার গালে গালে দিয়ে দাও।
মাধ্যম
আগে পঙ্কজ দিবে।
এই তো ঠিক আছে, হ্যাঁ ছোটদের থেকে বড়দের শুরু করো। এই তো ঠিক আছে। আর না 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 না,
ওই দেখ দেখো,
ও বাবা, এটা কেডা?
হয়ে গেল।
বাবা, এও পাকা হয়ে গেছে।
একটু তুমি ব্যাস, হ্যাঁ ঠিক আছে।
এই মাঝির গালে দিয়ে দেবো, এই দু ভাই দেবো বলছি, ভাইয়ের গালে দিয়ে দে আগে।
পন্না পন্না রে পন্না পন্নার গালে দে, ওই যে পন্নার গালে।
হুম হুম পর্ণা রয়েছে মানে।
বলো দেখছে।
খাবে
কেক কেক মানে
দে
তোমার মার
কেক।
দে দে,
মার ও পরে খাবে।
ওর মারা দি দে, ওর গালে তোর মারা দি দে।
এই জামা দিয়ে দে,
হ্যাঁ
না
জামা দিয়ে দে।
হ্যাঁ দিয়েছে।
দেখতে পাচ্ছ গালে দিচ্ছে। আর আমাদের ক্যামেরাম্যানে দেখো মুখি মাখিয়ে কি করেছে অবস্থা বাবা। হ্যাঁ আরো মাখানো হবে, আরো সময় আছে মাখানোর, বহুত মাখাবো, এখনো বহুত মাখাবো, এখনো মাখানো, ডাল মাখাবো, ডাল সবে তো কেক মাখানো হয়েছে, এবার ডাল মাখানো হবে।
আছে আর একটু নে,
হ্যাঁ নে না,
আর এই দেখো এই যে যাচ্ছে বাবা, বাবা সরে যাও, একটু মাখাও, হয়ে গেছে।
ওখান থেকে নিয়ে
দিছিস?
হ্যাঁ
তোমাদের নাম কি?
ঠাম্মারে দে, ঠাম্মারে দে।
সবাই দাও।
তুমি নাম কি?
আগে জামাইবাবু দিয়ে
হ্যাঁ তুমি আমার বলো।
আচ্ছা যা তুই যা।
নাও নাও নাও,
হ্যাঁ
পঙ্কজ স্বামী অফিসিয়াল।
বাবা অত বড় কঠিন না।
অ্যাড ডেট ফার্স্টে, অ্যাড ডেট, অ্যাড ডেট ফার্স্টে।
বাবা খাও
তুমি কেক খাচ্ছ?
আরশি দিতে বাবা।
হ্যাঁ, তোমার বাড়ি কোথায়?
দিয়েছে তোরা
তুমি বলে দাও তো তোমার বাড়ি কোথায়?
আরশি বাবার কাছে
বলো নদনি
বাবা।
তুমি নোট নে, নোট নে তোমার বাড়ি?
দে, তুমি মাকে।
ঠিক আছে।
না না, আলাদা বাড়ি, আলাদা বাড়ি কোথায় বলে দে একটু।
এই
আর দাদা তোমার বাড়ি কোথায় তুমি বলে দাও তো একটু।
বড় বাকরা।
বাবারে।
বাবা বিশাল বড় বাঁকড়া বলো, বলছে বড় বাঁকড়া, এরম করে দাও বাবা, সে কি বাঁকড়া।
বলে দিবা।
হ্যাঁ বুঝতে পারছো কিরম করে বললো, বড় বাঁকড়া। আচ্ছা হ্যাঁ আর তোমার বাড়ি কোথায় তুমি বলে দাও তো একটু।
নোটনি।
নোটনি কিরম করে বলছো?
অশোকনগর।
নরসিংনগর।
নসকনগর, ঠিক আছে গাইস, তোমরা শুনতে পাচ্ছ নসকনগর, মানে অশোকনগর, নসকনগর না অশোকনগর।
না, তুলে ফেলো।
না ঠিক আছে, আজকে এই পর্যন্ত আমরা ঠিক করলাম। এবার টাটা, বাই বাই। কেমন হলো তোমরা লাইক কমেন্ট করে শেয়ার করো। Thank you সবাইকে ভিডিও দেখার জন্য। এই পর্যন্ত আজকে আমি স্টপ করলাম।